টিটিপাড়া আন্ডারপাসের একটা সাইড খুলে দেওয়া হয়েছে। তো চলুন আমরা টিটিপাড়া আন্ডারপাসের রাস্তাটা ব্যবহার করি। ওয়ান ওয়ে, শুধু একটা সাইডই খুলে দিয়েছে। মেবি ঈদের কারণে ইমার্জেন্সি ভাবে খুলে দেওয়া হয়েছে, ঈদের পর হয়তো আবার কাজ শুরু করবে। ভাই ওই সাইড কি ঈদের আগে খুলবে? এই সাইড
না, এই সাইড ঈদের পর বন্ধ, কাজ করবে।
বন্ধ হয়ে যাবে ঈদের পর না? হয়তো ভেবেছিলাম কমলাপুর চলে আসছি। কমলাপুর আসা কতটা সহজ এবং এই আন্ডারপাসের যে সুবিধাটা সত্যি অনেক অনেক ভালো হবে। আন্ডারপাসের এই রাস্তা সত্যি লক্ষণীয় হবে। ওরে আল্লাহ।